এই বাংলাদেশের যত বড় নেতা, নেতা বড় হওয়ার জন্য বেশি বকাবকি শিখতে হবে। ধমাধম করে পাঠার মতো আটটা দশটা মারিয়ে দিতে পারলি জনগণ ভয়তে কাঁপত, উনি বাবা বাগা নেতা। অথচ আল্লাহ নবী কয় ওটা ফাসেক। ওটা কি? ওটা ফাসেক। একটু কান না, ওটা কি? যেই নেতা বকাবকি করে ওই নেতা ধরে ফাসেক। যে বকাবকি করবে সে বাবুল মুসলিমে ফুসুক ও কিতালুহু কুফর, মুসলমানকে গালি দেওয়া কবিরা গুনাহ, এর কারণে ফাসেক হয়ে যায়। মানুষ মানুষকে অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি করে, তিনটে কথা করে দুটিয়ে দেয় গালি আর ফাঁকে একটা কয় কথা। মুসল্লি, মুতাআল্লি, সভাপতিয়া, সেক্রেটারি, দুমসাক মৈথ, চেয়ারম্যান, আঞ্চলিক মাতুব্বার, বকলমে বুথা, ভিতরে জাল খেয়া দিলে আলিফ বাড়িও না, পৌরসভা এটা বা বাড়িও না, কুরআন শরীফের কিচ্ছু জানেন না, আপনি পদমর্যাদা দখল করিয়া ওই জায়গায় এসে দাঁড়ায় রইছেন। এখন যদি ইমাম সাহেব আপনারা হাত ধরিয়ে ওই ইমামের জায়গায় দাঁড়াই দিয়ে উনি সরিয়ে চলে যায়, আপনি কি করবেন বন্ধু? ইমাম সাহেব পাপ দেশে তুমি আগিয়ে দিবা, ইমাম সাহেব সে পাই তুমি দিবা পায়খানা করিয়া, তুমি ও জায়গায় দাঁড়াতে যাবা না। ও জায়গায় সমাজের যেই লোকটা হতে পারে ভিক্ষুক, গরিব, যত বড়ই কি বলা হয় দুর্বল হোক না কেন, সে যদি কোরআন শরীফ শুদ্ধ জানে তাহলে সেই লোকটা ওই জায়গায় দাঁড়াবে। কথা এসে গেল, বলে গেলাম। আজকে মসজিদে শুক্রবারে যেদিন যে যুবকরা সব সামনের কাতারে, এখন ওই পৈতিয়ে যারা বড় বড় সে মানে উল্লেখযোগ্য নেতা, এনরা সব মুরব্বীরা পিছিয়ে পড়ে গেছে। আর ওদিকে শুনছে যে ইমামের কাছে পিছনের কাতারে দাঁড়ালি পরে এই যে বিশাল নেকি, অগদা অক্তা করা দানামিনাল ইমাম, ইমামের কাছে দাঁড়াতে হবে। এই জন্য ওই জায়গা দখল করার জন্য পিছনে এসে কাশ দিচ্ছে। তার মানে আমি আইছি তুই সরিয়ে ভাই। এই সংকেত দিয়ে মুসল্লি সরাইয়া ওই জায়গা দখল করলে ওই ফজিলত পাবা না। কাশাকাশি নাই, সংকেত দিয়া নাই, যাই এক ছেলে ওঠো, তুমি অন্ত উঠে আসো, আমি ওখানে বসি, একটু ফজিলত নিতে দাও, তাহলে পাবেন না। আপনি এই টাইমে যাবেন যাতে ওই আগের জায়গাটা পান। যে আগের জায়গা পেয়ে গেছে সে পাইছে, এরপরে নিকটে কোনটা, এরপরে নিকটে কোনটা, যেটা নিকটে হবে ওই জায়গা বসবেন। সামনে ফাঁকা রেখে পিছনে ওয়ালের সাথে উক্কা খাওয়া লাগে মতো এরকম হাঁটু উঁচুরে এরকম বাধাই শীতে রয়েছে। বারবার গড়ি দেয়, হুজুরের খুতবর বয়ান একটু লম্বা হয়ে যাচ্ছে, বারবার হুজুর টাইম হতো নামাজ পড়লে ভালো হয়। বিদেশের থেকে ছেলে বাইশ হাজার টাকা দামের ঘড়ি পাঠাইছে, সিকো ফাইভ সোনালি, তামান সিঁড়ি দেখাতে হবে তো। হুজুর ঘড়ি আছে আমার কাছে। হুজুর একটা উচরে দেখা, আমারও একটা আছে। এক এরকম নতুন ভদ্রলোক লাঠির মাথায়, যে হাতে হ্যান্ডলাঠি না, লাঠির মাথা ছেলে বিদেশের থেকে বেশি স্বর্ণ পাঠাইছে, তো এখন লাঠি বানাইছে, তা লাঠির মাথা বান্ধাইছে সোনাই দিয়ে। এখন এই লাঠির যে মানে স্বর্ণ দিয়ে বাঁধাইছে ওটা তো মুঠির মধ্যে তাই, অত আর দেখা যায় না, মুঠির মধ্যে তাই। আর মাছ কিনতে যাইয়া যাইলে রে ওই সোনাও দেখাতে হবে, আবার মাছের দামও শুনতে হবে। লাঠিরে গুঁড়োই ওই স্বর্ণওয়ালা টুকু মাছের পর দিয়ে এরকম ঝুলো সের কাছে, এতনি এতনি মছলি কেতনি কেতনি কিমত।
এই মাছ এই মাছ কয় টাকা দাম? ও আদ্যে দেহালি তো তুমি লাঠি গুঁড়োই দেখাও কে? যাইলি আবার ওই লক্ষ্য আছে যে লাঠির মাথায় সোনা দিয়ে বান্ধানো, ওর দাম তো সোনা মাকসাদ নয়, লাঠি সোনা দেখানোর উদ্দেশ্য। জাইলির আবার সামনে দিয়ে চার দিয়ে দাঁত সোনা দিয়ে বান্ধানো, ও বেক্সিমের একা বিশ রুপিয়া। তোর তো ওই জায়গা শোনা, আমার দাঁতেও শোনা। মসজিদে বসে ইমামরা গড়ি দেয়, হুজুর হুজুর নামাজের টাইম হলে টাইম নামাজ পড়েন। ইমাম সাহেব আমার কাছেও একটা আছে, আমার দাম তিরিশ হাজার টাকা। টাইম আমি জানি, টাইম মতো নামাজ পড়াইলে তুমি দু দুই এক রেখা ফেল করতে, একটু আজ লম্বা করছি বিদায় তুমি পাইয়ে গেছো। কোনো কথা কও কে? মসজিদে ইন্তেজারুস সালাত লিস-সালাত কাস-সালাত, নামাজের জন্য অপেক্ষা করে চুপ করে বসে থাকলেও ইন্না তাইনা কুলহুদে দুই রাকাত নামাজ পড়লে যাই নাকি নামাজের অপেক্ষায় চুপ করে বসে থাকলেও ওই পরিমাণ টাইমে দুই দুই রাকাত নামাজের নেকি আল্লাহ দিতে থাকে। এত বিরক্ত ঠেকা, বিরক্ত থাকার কারণ আছে, কারণ বিড়ির নেশা এসে গেছে, সহ্য করতে পারতেছে না। জানলার কাছে যে বসে কিরা যেন রাস্তায় দিয়ে যাওয়ার সময় দুমো একটু ছাড়িয়ে দিয়ে গেছে, তাই নাক দিয়ে একটু টাইনি কিছুক্ষণের জন্য একটা ভাব দিয়েছে। ওরা মসজিদের মধ্যে তো ভালো ঠেয়ার কথা না। আয়াতুল কি দেখি করছি তা আল্লাহ জানে। আয়াতুল মুনাফিকে সালাসা, খেয়াল করেন হুজুর বলে মুনাফিকের আলামত তিনটে, কয়টা? হবে না একটু। মুনাফিকের আলামত, মুনাফিক চেনেন না? মুনাফিক, মুনাফিক চেনেন তো? মুনাফিক শব্দ, এ মুনাফিক চিনতে আলামত কয়টা? তিনটা। এক নম্বরে ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যে কথা কয়। এত বড় পাগড়ি, তিনের খাতা যে পাগড়ি বান্ধা, এ বিশাল জুব্ব একটা গায়ে, তবলিগ ইতে আইছে, এত বড় দাড়ি, দাড়িতে মেহেদি লাগানো, গাড়ির উপরে যায় নামাজ, বগলে দস্তারখানা, পাঁচশো দানার তসবি খটাস খটাস করে মারতি তালে রয়েছে, আবার কথায় কথায় মিথ্যে কথা কয়। আছে না এরকম ভালো বলো আল্লাহ ওয়ালা? এটা মুনাফিক। এটা কি? ওয়াইজা তাকাল্লামা ফাজারা, ইজা ইজা ওয়াইজা তাকা ইজা ইজা কি বলা হয়? আয়াতুল মুনাফিকের সালাসা, ইজা হাদ্দাসা কাযাবা, ওয়াইজা ওয়াদা আকলাফা, ওয়াদা করে খিলাফ করে। দুই আছে না নাই? ওয়াইজা তুমি না খান, মুনাফিকের আলামত, ওর কাছে আমানত রাখলে খেয়ানত করে বসে। নো টক বাট উস্কুত, কথা হবে না, আইসে গেছে কয়ে দিয়ে যাই, যা পড়ছিলাম তার একদিন কবর লাই বাসায় রাখলি, আজকে ও থাক, ওগুলো থাক। তিন নম্বরে হলো ইজা তুমি না খান, তার কাছে আমানত রাখলে খেয়ানত করে। মসজিদের কেশিয়ার, মাদ্রাসার মোহতামিম সাহেব, মাদ্রাসার কেশিয়ার, প্রতিষ্ঠানের কেশিয়ার, ওয়ার্ডের মেম্বার, ওয়ার্ড ইউনিয়নের চেয়ারম্যান, যাদের কাছে জাতির আমানত, যাদের কাছে জনগণের আমানত সংরক্ষিত আছে, খুব অ্যালার্ট থাকবেন। বিশেষ করে ফতোয়ার কিতাবের ভিতরে খুঁজে দেখেন, উলামায়ে কেরামের কাছে জানেন, মসজিদের আমানত এটা আগুন, হাত দেবেন না, স্পর্শ করবেন না। কেশিয়ার সাহেবদের আমানতের মশলা একটু বলে দিয়ে যাই। যদি মসজিদের টাকা আপনার কাছে থাকে, সাপ্তাহিক খুচরো টাকা কালেকশন হয়েছে, অনেক হয়ে গেছে, এখন এই টাকার আলাম বানাতে হবে, আস্ত বানাতে হবে। এত খুচরো টাকা থাকলে বয়ে নিয়ে বেড়ানো ঝামেলা, এইটা ইচ্ছে মতো একা একা বাজারে যাইয়ে দোকানের থেকে বাঙ্গাইয়া আলাম বানায় আনতে পারবেন না। এর জন্য কমিটির লোকের পরামর্শ নিতে হবে।
খুচরোরে আরাম বানানো, আরাম রে খুচরো বানানো, এটা আপনার একার অধিকার নাই। আপনি যদি এটুকু করেন তা আপনার আমানতের খেয়ানত হবে। সেখানে আমাদের দেশের মসজিদের কেশিয়ার সাহেবরা মসজিদের টাকায় দিয়ে মাইয়ে বিয়ে দেয়, মসজিদের টাকায় দিয়ে ছেলে বিয়ে দেয়, মসজিদের টাকা দিয়ে নিজে বিয়ে করে, মসজিদের টাকা দিয়ে ছেলেরে মুসলমানি দেয়, মুসলমানির অনুষ্ঠান করে। পরে এসে কয় হুজুর আবারও ডাক্তার আনা লাগবে। কে? গত বছর মুসলমানি দিচ্ছি, সে মুসলমানি ঠিকই নেই, আবারও দিতে হবে। ক্যা টেকবে কা? তুমি মসজিদের চাইতে ছেলে মুসলমানি দিয়েছো, ওইটাই নাকি? হুজুর মাইয়ে বিয়ে দিছিলাম মসজিদের টাকা দিয়ে, তাই একশোটাই তিন চিল্লে পাঠাই দিছে, তিন তালাক দিয়ে বাড়ি পাঠায়। মসজিদের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দিছিস, ও বিয়ে টেকবে না। মসজিদের টাকা দিয়ে নিজে বিয়ে করছিস, বৌতি তোরা ডিভোর্স দিয়ে এটি চলে যাবে। মসজিদের টাকা দিয়ে দোকানের ক্যাশ বানাইছো, দোকানে আগুন লাগবে। মসজিদের টাকা দিয়ে ঘরে ছাদ দিছো, ছাদের পর ঠাটা পড়ে শেষ হয়ে যাবে। এটা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুন মিল্লান না, আগুন খাওয়ার মতো, আগুন খাওয়ার মতো। ওয়াইজা তুমি না খান, আমানতের খেয়ানত করে মুনাফিক। এরপর আরেকটা হলো ওয়াইজা তাকাল্লামা ফাজারা, কথায় কথায় ফাটার মতো কাজায় কাজায় গালাগালি করে, বকা বকানি দেয়। এই বাংলাদেশের যত বড় নেতা, নেতা বড় হওয়ার জন্য বেশি বকাবকি শিখতে হবে। ধমাধম করে পাঠার মতো আটটা দশটা মারিয়ে দিতে পারলি জনগণ ভয়তে কাঁপত, উরি বাবা বাগা নেতা। অথচ আল্লাহ নবী কয় ওটা ফাসেক। ওটা কি? ওটা ফাসেক। একটু কান না, ওটা কি? যেই নেতা বকাবকি করে ওই নেতা ধরে ফাসেক। যে বকাবকি করবে সেবাবুল মুসলিমে ফুসুক ওয়া কিতালুহু কুফর, মুসলমানকে গালি দেওয়া কবিরা গুনাহ, এর কারণে ফাসেক হয়ে যায়। মানুষ মানুষকে অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি করে, তিনটে কথা করে দুটিয়ে দেয় গালি আর ফাঁকে একটা কয় কথা, এটাও মুনাফেক। এরপরে চার নম্বর আর একটা কয়, এদিক তাকান, কষ্ট হচ্ছে। ইজা ইজা কি বলে ইজা ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আকলাবা ওয়া ইজা তুমিনা খান ওয়া ইজা তাকাল্লামা ফাজারা। আমানতের খেয়ানত করে, মিথ্যে কথা বলে, ওয়াদা খিলাফ করে, আর কথায় কথায় গালি দেয়। চার দিয়ে আরেক হাদিসতে মিলেই বলছি, আরেকটা হাদিসের মধ্যে আসছে হুজুর কয় মুনাফিকের আরেকটা আলামত হলো, হবো নাকি? বলবো বলবো বিরক্ত হচ্ছেন? গায়ে পড়তেছে একটু বেশি নাকি? নাকি তো বুঝতে পারতেছি না। যার মধ্যে থাকে সে অপারেশন হয়ে যান, পরিষ্কার হয়ে যান, রোগ না থাকলে তোর অপারেশন হবে না, অসুবিধা কি? পাঁচ নম্বরটা হলো হুজুর বলেন মুনাফেক মসজিদে যায় সবার পিছে, আর মসজিদে থাকতেছে না, বেরোনোর জন্য গায়ে জ্বালা ধরিয়ে যায়, কোনো মতে সালাম ফিরেলি নেজ গুটায় দৌড় শুরু করে। জুমার দিন সুন্নত চারিকাত বাদা জুমা পড়ে না, আছে না না এরকম? যেগুলো এরকম বেরোয় যায় তাদেরকে দেখে বুঝে ফেলবেন এটা মুনাফেক। এটা কি মুনাফেক? না হলে থাকতো না। আর মুনাফেক বাছাই করা উলামায়ে কিরামরে বলি, এদিক তাকান উলামায়ে কিরাম, আপনাদের জানা নাই তা বলছি না, স্মরণ করা দিয়া জানে বলছি, উলামায়ে কিরামরে কোনো ওয়াজ করি না, বাস জাস্ট একটু মুজাকারা তাজকিরা আলোচনা। আরেকটা মুনাফেক চেনার জন্য আরেকটা আলামত হলো যেই লোকটা ফজর বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে, খেয়াল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব নামাজ শেষ হয়ে যাওয়ার পরেই, সুন্নত ফরজ সব শেষ হয়ে যাওয়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা তাওবার শেষ আয়াত সাতবার করে পড়বে, সূরা তাওবার শেষ আয়াত সাতবার করে পড়বে পাঁচ ওয়াক্ত নামাজেই। ওই লোকটার এর বিনিময়ে কয়েকটা লাভ আছে। এক নম্বরে আল্লাহ তাআলা এর বদৌলতে তাকে হায়াত লম্বা করে দেয়।
দুই নম্বরে আসমান জমিনের ভিতরে যত মখলুকাত আছে সবাই তারে ভালোবাসে, এদের ভালোবাসার কারণে আল্লাহ ভালোবাসে। এরপরে হুজুর বলেন ওই লোকটারে ভালোবাসে না একমাত্র মুনাফেক ছাড়া আর কেউ না। তারে যারা ভালো না বাসে তার বুঝতে আর বাকি থাকবে না ওইটা মুনাফেক। ওইটা কি? মুনাফেক। এই সূরা তাওবার শেষ আয়াত যারা রেগুলার আমল করে হায়াত বেড়ে যায়, আল্লাহ সুস্থ রাখে, আসমান জমিনের নিচে সমস্ত ফেরেশতারা তারে ভালোবাসে, আর মুনাফেকরা খালি তারে ভালোবাসে না। তাহলে আপনি যদি এই আমল করেন আর আপনারা যদি কেউ ভালো না বাসে, আপনি অনায়াসে বুঝবেন ওটা মুনাফেক। আর মুনাফেকের কাছে আমার ভালোবাসা পাওয়ারও দরকার নাই। কথা কয় না, মুনাফেকের ভালোবাসা পাওয়ারও দরকার নাই। মনে আছে নাকি? তিন নম্বর আমল কোনটা কইছি? গদা অবতাকারা, কাছে কাছে এসে বসবেন, কাছে কাছে এসে বসবেন। এবার যুবকরা শুনে নাও, ছোটরা শুনে নাও, তোমরা কালকে যাই এক কাতারে বসে এই ফজিলতটা নিয়ে নেছো। এর মধ্যে মুরব্বী যারা আগে এতদিন বসতো তারা আইছে, সংকেত মঙ্কেত দিক আর না দিক, তুমি আড়ে আড়ে টের পাইছো যে বড় কাকা আইছে, বড় কাকা আসছে। তারপর সভাপতি সাহেব আসছে, তুমি টের পাই কাকা কাকা আসেন, কাকা কাকা আসেন, এই করে বসাই দিয়ে তুমি দ্বিতীয় কাতারে চলে গেছো। তুমি ওখান থেকে ফজিলত জানিয়ে নেছো, এবার কাকারও নেওয়ার সুযোগ করে দেছো। কাকা কিন্তু সংকেত দিনে বলেও নাই, তুমি এই ফজিলতটা নিয়ে দ্বিতীয় কাতারে গেছো, এর দ্বারা তোমার আলাদা একটা লাভ হয়ে গেছে। একরাম করছো, এর নাম কি? একরাম। আর একরামুল মুসলিমিন, একরামুল মুসলিমিনের ফজিলত হলো, তবলিগে তো শুনেছেন, দশ বছর এতেকাপ করলে যেই নেকি, এই নেকি আল্লাহ তাআলা তোমারে দিয়ে দিছে। এরপরে তুমি এইভাবে ঠেলা খাতে খাতে তিরিশ নম্বর কাতারের ওই পাশে চলে গেছো। প্রত্যেক কাতার ছেড়ে দেওয়ার সাথে সাথে দশ বছর করে এতেকাপের নেকি পেয়ে গেছে। এবার আপনি যেন আবার যাই কন না, এই তুই কাতার ছাড়িয়ে দিয়ে সরিয়ে আমার ওখানে বসতি যা, দশ বছর এতেকাপের নেকি নে। এ করলি সে পাতি পারে, কিন্তু তুমি জিরো, তুমি পাবা না। সব দিক খেয়াল রাখতে হবে। কয়টা হয়েছে? তিনটে না? এক নম্বরে গোসল, দুই নম্বরে পোশাক, তিন নম্বরে আগে আগে মসজিদে যাওয়া, চার নম্বরে ইমামের কাছাকাছি বসা, মনে আছে? পাঁচ নম্বরটা হলো ওয়ালাম ইয়ালগা, মসজিদের মধ্যে বসে কোনো বাজে কথা বাজে কাজ কিচ্ছু করতে পারবে না, একেবারে সাইলেন্ট, মুখে খিল মারিয়ে গোসলের থেকে কিনে বাসায় যাবেন তাও কথা বলবেন না, কমপক্ষে বাসা থেকে রওনা দিয়ে আসার পথকের সাথে সালাম ছাড়া কোনো কথার দরকার নেই, চুপ করে এসে মসজিদে বসবেন, নামাজ পড়ে বেরোয় চলে যাবেন, কোনো কথা বলবেন না। হ্যাঁ, মসজিদের জরুরি প্রয়োজনীয় ধর্মীয় কোনো কথা প্রয়োজন হলে সেইটুকু প্রয়োজন সাপেক্ষে বলবেন। মসজিদে যে খুসা মারা, ঠেলা মারা, হিট মারা কথা কবেন না, কথা কয় না, খেয়াল করে না। এই নড়াচড়া রেখেন, শোনো, মুখস্থ আরো দুইয়ে খাতি পারবা। আল্লাহ বাসারে তোমরা একদিন বক্তা হবা না, পড়িয়ে লিখিয়ে বক্তা হওয়ার দিন শেষ হয়ে গেছে। শুনিয়ে শোনাউল লয়ে যদি দুই চার দিন করতে পারো। মোবাইল এসে গেছে দেশে, পড়ালে হয় আহিয়ালা বাস হয়ে গেছে, মাদ্রাসা স্কুল কলেজ সাই গোষ্ঠী দিয়ে শেষ করে ফেলে দিচ্ছে মোবাইলে। আল্লাহ, আমরা যতটুকু বলি তাও মোবাইলের আগের থেকে শেখা। মোবাইল আসার পরে আমাকেও মাঠে দিছে, এখন কিতাব দেখতে মনে চায় না, মোবাইলের ভিতরে আলাদা ইন্টারেস্ট। একটু মুখস্থ রেখো। পাঁচ নম্বর ওয়ালাম ইয়ালগা, মসজিদে যাইয়া গত বছর কমিটির উন্ডা ছিল, এবার কমিটির রদ বদল হয়েছে, উন্ডা কমিটিতে নাই। এবার যাইয়ে মসজিদে খালি ভুল পায়, যাই।